আপনার ভিডিও থেকে ভিউজ ডাউন প্রবলেম, এই ডাউন প্রবলেমটা কেন বা আপনার কিসের ক্ষেত্রে ডাউন হয়ে যাচ্ছে? আপনার ভিডিওর ভিউজ দিন দিন কিন্তু ডাউন হয়ে যাচ্ছে বা আপনার মাইনাস হয়ে যাচ্ছে। তো এটা কেন হচ্ছে, কিসের ক্ষেত্রে হচ্ছে, আমি সম্পূর্ণ প্রসেসটা পুরো স্টেপ টু স্টেপ আমি আপনাদেরকে বলবো বা প্লাস দেখাবো। যদি আপনার ভিডিওটা ধৈর্য ধরে দেখেন, যাদেরকে এই সমস্যা হচ্ছে তারাই দেখবেন ভিডিওটা, আমি এটা আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি। নাহলে কিন্তু আপনার চ্যানেলটা ছেড়ে দিতে বাধ্য করতে হবে, নাহলে ফ্রিজ হয়ে যাবে, ডেড হয়ে যাবে। আপনার চ্যানেল আপনি ছেড়ে দিতে বাধ্য করবেন, আপনাকে ছাড়তেই হবে ওই চ্যানেল, যদি এই ভিডিওটা না দেখেন। তো আপনাদের কাছে বিনয় নিবেদন করছি, আমি ভিডিওটা সম্পূর্ণ দেব। তো এই ডাউন প্রবলেম কেন চলে বা কিসের ক্ষেত্রে বা কেন? অনেকের আছে যে ইউটিউব অ্যালগোরিদম চেঞ্জ হলে কিন্তু ডাউন হয়। তো ইউটিউব অ্যালগোরিদম যখন চেঞ্জ হয় তখন কিন্তু ডাউন হয়, অনেক বড় বড় চ্যানেলে পর্যন্ত ডাউন হয়, কিন্তু তাদের ফের ভিউজ আসে। আপনার তো মোটে আসছে না, ঠিক আছে, আপনার একদম আসছে না। আপনি যখন ভিডিও আপলোড করছেন আপনার 4-5টা ভিউজ আসে, আগে 50-100 ভিউজ আসতো, এখন 4-5টা এসে ডাউন হয়ে যাচ্ছে। বা আপনার ভিউজ যেখানে মানে কাউন্ট হয়, মানে যেখানে জমা হয়, সেখান থেকে দেখছেন যে কেটে যাচ্ছে। তো এটা কেন হচ্ছে, কিসের ক্ষেত্রে হচ্ছে, আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেবো। এখান থেকে আমি সরাসরি এখানে আমি স্ক্রিনটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আমি একটা চ্যানেলে দেখে দিচ্ছি যে কেন এরম হয়, তারপর আমি আপনাদেরকে পুরো প্রসেসটা বলবো বা দেখাবো। এখানে আমি আমার ওয়াইটি স্টুডিও আছে না ফ্রেন্ডস, ওয়াইটি স্টুডিওটা এখান থেকে আমি ওপেন করে নেবো। আমি এখান থেকে ওয়াইটি স্টুডিওটা ওপেন করেছি। ওয়াইটি স্টুডিওটা ওপেন করার পরে এখানে দেখুন আমার সাবস্ক্রাইবার 6065টা কিন্তু এই চ্যানেলে সাবস্ক্রাইবার। এই চ্যানেলটা আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছিলাম, আমার একটা ভুলের কারণে কিন্তু রিজেক্ট এসে যায়। তো যখনই রিজেক্ট আসে সেখান থেকে আমি এই চ্যানেলটা, আমার মন ভেঙে গেছে, আমি আর ওয়াচ টাইমও পূরণ করতে পারিনি বা আমি এই চ্যানেলে কাজবাজ বন্ধ করেছি। তো এখানে আমি আপনাদেরকে একটা মানে প্রসেস দেখিয়ে দিচ্ছি। দেখুন ফ্রেন্ডস, এই জায়গাটা আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন। দেখুন আমি এই চ্যানেলে ভিডিও ছেড়েছি, দেখুন আমার ভিডিওই কিন্তু ভিউজ নেই, ঠিক আছে, ভিউজ ডাউন প্রবলেম, একদম ডাউন, ঠিক আছে। আমার আরেকটা চ্যানেল আছে, তাতে কিন্তু ভিডিও আপলোড করলে কোনো ডাউন হয় না, ঠিক আছে। এই একটা ভিডিও ছেড়েছি, দেখুন ভিউজ ডাউন, ঠিক আছে ফ্রেন্ডস। আমি আপনাদেরকে কন্টেন্ট সেকশানে দেখে দিলে ভালোভাবে আপনারা বুঝতে পারবেন। এই দেখুন এই ভিডিওটা আমার এখন আনইনস্টল আছে, ঠিক আছে। তো দেখুন এই ভিডিওটা দেখুন views down, views down, views down, ঠিক আছে। আরও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন ভিউজ ডাউন। তো এই ভিউজ ডাউন, ভিউজ ডাউন কেন, কিসের ক্ষেত্রে? আমি যদি এইসব ভিডিওর গায়ে ক্লিক করি, সম্পূর্ণভাবে আপনারা এখানে দেখতে পাবেন পুরো ডাউন, একদম একদম এই ভিডিওটা, ঠিক আছে, মানে চলবে না, ইউটিউবে চলছে না, পুরো ডাউন। তো এই ডাউন প্রবলেম কেন বা কিসের জন্য, এই ডাউন প্রবলেমটা কেন হয়, আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে কিসের জন্য হয় এই ডাউনটা, ঠিক আছে। এই ডাউনটা হয় একটাই কারণে ফ্রেন্ডস, যে আপনি মানে চ্যানেলে কাজ করছেন, আপনার যে কোনো একটা চ্যানেল, সেই চ্যানেলে আপনি কাজ করছেন, আপনি রেগুলার ভিডিও ছাড়তেন, ছাড়তে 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 আপনি হঠাৎ ভিডিও বন্ধ করে ফেলেছেন, বা এক মাস দেড় মাস আপনার ভিউজ আসে না বলে আপনাকে মন ভেঙে গেছে, দূর ভিউজ আসে না, ভালো লাগছে না, কে ভিডিও ছাড়ছি ভিউজ আসে না, এত কষ্ট করছি। আপনি কি ভাবছেন যে এখন থাক, ফের এক দেড় মাস পরে আমি ভিডিও ছেড়ে দেখব। এটা কিন্তু আপনি মারাত্মক চরম ভুল করছেন আপনার ইউটিউব চ্যানেলের ক্ষেত্রে। কেন ফ্রেন্ডস, আপনি রেগুলার কাজ করছেন, ভিউজ আসে না ঠিক আছে, কিন্তু আপনি রেগুলার ভিডিও মেনটেন করে যান। আপনি যে রেগুলার কাজ করতেন ঠিকই করতেন, আপনার আজ আসে না কাল আসে না, একদিন না একদিন দেখবেন যে আপনার চ্যানেলটা বুস্ট হয়ে যাবে বা আপনার ভিডিও ভাইরাল হবে। তো আপনি যখন এক দেড় দু মাস পরে যখন ভিডিও আপলোড করেন, তখনই কিন্তু আপনার চ্যানেলের যে মানে রিচ সেটা সম্পূর্ণ ডাউন হয়ে যায়, বা আপনার চ্যানেলটা ইউটিউব ফ্রিজ করতে থাকে, বা ধীরে ধীরে আপনার চ্যানেলে ঠিক মানে অডিয়েন্স ছেড়ে বেরিয়ে যায়, যেসব অডিয়েন্সগুলো যুক্ত হয়। এবার তারপরে আপনি যখন ভিডিও আপলোড করেন, সেই ভিডিও থেকে আপনি কোনো বেনিফিট আর খুঁজে পান না, ঠিক আছে? বা ইউটিউব অ্যালগোরিথাম কিন্তু আপনার চ্যানেলটা ছেড়ে দেয়, দেখছে এই চ্যানেলে আর ভিডিও আসে না, এই চ্যানেলে আমার আর প্রমোট করার মতো কোনো দরকার নেই, কেন আমি কি নিয়ে প্রমোট করবো, এই চ্যানেলে ভিডিও আসে না। তো এইবার যখন আপনি এক দেড় মাস পর হয়তো হঠাৎ মনে পড়লো যে আজকের একটা ভিডিও দেবো, আপনি ভিডিও শ্যুট করলেন, সব করলেন, ভিডিওটা এডিট করে আপনি সেই ভিডিওটা কী করলেন, ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার পর দেখছেন যে আপনি 5, 10, 20, 50 যে ভিউজ পেতেন, দেখছেন যে আপনার মোটে ভিউজ আসে না, দুটো তিনটে ভিউজ এসে দেখছেন ডাউন। কিন্তু আপনার চ্যানেলে ইউটিউব অ্যালগোরিথাম কোনো ইমপ্রেশন দিচ্ছে না, কোনো অডিয়েন্সের কাছে তুলে ধরছে না আপনার ভিডিওটা, বা কারোর কাছে ভিডিওটা নিয়ে যাচ্ছে না, বা ইউটিউবে চালাচ্ছে না। তো এই যেসব অডিয়েন্স ছিল তারাও ছেড়ে বেরিয়ে গেছে, কেন তারা ভিডিও দেয়, আপনি ভিডিও দেন না বলে তারা দেখছে যে এই চ্যানেলে আর ভিডিও আসে না, তারা বেরিয়ে গেছে। এবার আপনি এতদিন পরে ভিডিও দিয়েছেন, তারা তো বুঝতে পারে না, এবার তারা আর ফিরে আসে না। তো এইভাবে কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু ধীরে ধীরে ডেড হয়ে যায়। তো যখন অতদিন পরে যখন আপনি ভিডিও একটা আপলোড করলেন ভিউজ আসে না, কালকের আপলোড করে দেখছেন ভিউজ আসে না, পরশু দিন আপলোড করে এরকম করতে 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 আপনি দেখছেন আর ভিউজ আসে না। এবং কি আবার কিছু কিছু চ্যানেল আছে ফের পিটি পিটি উঠে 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 ভিডিও আপলোড করলে কিন্তু ভিউজ চলে আসে, ঠিক আছে? তো আপনার ক্ষেত্রে যদি না হয় তাহলে কিন্তু আমি আপনাদেরকে একটাই সাজেস্ট দেবো যে ও চ্যানেল আপনাকে এবার ছেড়ে দিতে হবে। ও চ্যানেলে আপনি বৃথা মেহনত করছেন, বৃথা খাটছেন, আপনার সময় আপনি নষ্ট করছেন। আমি আপনাদেরকে কথা দিয়ে বলছি, আপনার সময়টা আপনি নষ্ট করছেন, আপনি সময় ও চ্যানেলে আর দেওয়ার চেষ্টা করবেন না। আপনি একটা নতুন চ্যানেল করুন, সেই চ্যানেল খুলে আপনি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। রেগুলার না পারলে আপনি যদি সপ্তাহের মধ্যে যদি মানে একটা করে ভিডিও দেন, তাও সেই সপ্তাহটা আপনি টাইম রাখবেন, তবে প্রত্যেক সপ্তাহে কিন্তু আপনার দিতে হবে, ঠিক আছে? এবং আপনার ভিডিও আপলোডের একটা টাইম রাখবেন, পাবলিক করার একটা টাইম রাখবেন, সেই টাইমে আপনি সেই নির্দিষ্ট টাইমে আপনি পাবলিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার ভিডিও ভালো পরিমাণ কিন্তু রিচ আসবে বা এবং কি আপনার মানে ভিডিও কিন্তু ভাইরাল হবে। বা যে চ্যানেলে দেখবেন যে কিছু অডিয়েন্স মানে জোগাড় হয়ে যায়, অ্যাক্টিভ হয়ে যায়, সেই চ্যানেলে কিন্তু ইউটিউব ইমপ্রেশন দেওয়া শুরু করে, ঠিক আছে? ইউটিউব অ্যালগোরিদম রেকমেন্ড করা শুরু করে ভিডিও। আপনারা এটা সবসময়ের জন্য ভাববেন। তো আপনাদের কাছে আমি আপনাদের আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, যদি আপনাদের ভিউজ না আসে তো ওয়াইটি স্টুডিওর মধ্যে আপনারা চলে যাবেন। যাওয়ার পরে এখান থেকে আমি যে কোনো একটা ভিডিও এখান থেকে আমি নিয়ে নেবো, ঠিক আছে ফ্রেন্ডস? এই ভিডিওটা আমি নিয়ে নিলাম। তো দেখুন এই ভিডিওটা আমার 10,000 ভিউজ এসছে, ঠিক আছে? এই দেখুন 10,000 ভিউজ এসছে, ঠিক আছে? র্যাঙ্কিং বাই ভিউজ 1% প্লাস 10, ঠিক আছে? ভিডিওটা অ্যাভার ভিউ ডিউরেশন আমি এখানে ক্লিক করে দিলাম। অ্যাভার ভিউ ডিউরেশনের উপর ক্লিক করার পর তো দেখুন এখানে 10,056টা ভিউজ কিন্তু এখানে দেখাচ্ছে। আমার ভিডিওটা কিন্তু সলিড টেনে এনে চলে গেল ইউটিউব, ঠিক আছে? এখান থেকে আমি ইমপ্রেশন পেয়েছি 259, ঠিক আছে, মানে সরি ওয়াচ টাইম পেয়েছি। এখান থেকে আমি সাবস্ক্রাইবার পেয়েছি 136টা, ঠিক আছে বন্ধুরা? এখান থেকে আমি রিচ অপশানে ক্লিক করব। রিচ অপশানে ক্লিক করার পর এখানে 31,000 ইমপ্রেশন পেয়েছি, সেখানে আমার 10,000 ভিউজ এসছে। 31,000-এর মধ্যে আমি 10,000 ভিউজ পেয়েছি, মানে 31,000 লোকের কাছে তুলে ধরেছে, সেখান থেকে আমি 10,000 লোকের কাছ থেকে ভিউজ পেয়েছি, আর 21,000 লোকের কাছ থেকে আমি ভিউজ পেলাম না, ঠিক আছে? তো এবার এখানে দেখুন, এখানে আমার ঠিক আছে গুগল সার্চ, গুগল গো, ঠিক আছে? তারপর যে মানে দেখুন আমার কিন্তু ভিউজ আসছে। তো এখান থেকে আমি আরেকটা আমি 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 আপনাদেরকে একটা জিনিস দেখে দেবো। এখানে দেখুন ইউটিউব সার্চ টান, এটা কিন্তু আপনারা কাজে লাগাবেন যখন আপনাদেরকে ভিউজ না আসবে। এখানে আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পরে এইসব যেসব কিওয়ার্ডগুলো দেবে এই কিওয়ার্ড ভিত্তি করে আপনি ভিডিও তৈরি করতে পারবেন, বা এগুলো নিয়ে আবার আপনার ভিডিও ডিসক্রিপশন বা আপনার ট্যাগে ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু আপনি ভিউজ পাবেন। ফের কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু রিচ আসবে আস্তে আস্তে, তাহলে ভিউজ পেয়ে যাবেন। তো একটা চ্যানেলে ভিডিও আপলোড করা বন্ধ করলে কিন্তু এই দুর্ঘটনা ঘটে চ্যানেলের প্রতি, চ্যানেলে অনেক ইফেক্ট চলে আসে। তো আপনারা অলরেডি ব্যাপারটা বুঝতে পেরেছেন, যদি আমি ক্লিয়ারভাবে বোঝাতে পেরেছি তো অবশ্যই একটা লাইক দেবেন, আর আপনাদের মতামত কমেন্টে জানাবেন, ভিডিও কেমন লেগেছে তাও কমেন্টে আপনারা জানাবেন। যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব চ্যানেলের সঙ্গেই থাকবেন। এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিন জন্য আপলোড করি। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।